নমস্কার, শিশির বিন্দু মিষ্টি হেসেল সকলকে স্বাগত জানাচ্ছি। গঙ্গার জল নিতে এসছি বাবুঘাটে, জলটা নিই। প্রচণ্ড বেলা হয়ে গেছে, মেঘলা আকাশ। অবশেষে বাসে উঠলাম, কন্ডাক্টর ড্রাইভার কেউ নেই, কখন বাস ছাড়বে জানি না। এখনও 20 মিনিট পর ছাড়বে, মাথায় হাত পড়ে গেল। কোনো কথা হবে না, অনেক খুঁজে খুঁজে অনেক ঘুরে ঘাড়ে একটা তো বাস পেলাম। মাথায় হাত, ঘরে গিয়ে কোনো কথা হবে না, করব ভাতে ভাত, তারপর খেয়ে হব কুপোকাত।
बोले कि हमको काहे दिखा एक बार बॉबी को वो तो आपके पास आते ही।
বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ, গেল কাজ কেচে। বিনা মেঘে পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ, গেল কাজ কেচে। কেচে বুঝি গেল কাজ, বলা থাকো পড়ে বাজ, কেচে বুঝি গেল কাজ, বলা থাকো হলে শান্ত।